বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। গণিত সমাধান তৃতীয় পর্বে সবাইকে স্বাগতম। আজকে আমরা যে গণিতটি সম্পর্কে সমাধান করব সেইটি আগে দেখে নেওয়া যাক। একটি ঘরের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, প্রতি বর্গমিটারে 7.50 টাকা দরে ঘরটি মেঝে কার্পেট দিয়ে ঢাকতে মোট 1102.50 টাকা ব্যয় হয়। ঘরটির দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করুন। চলুন তাহলে মূল ভিডিওটি শুরু করা যাক। মনে করি ঘরটির প্রস্থ এক্স মিটার, অতএব দৈর্ঘ্য টি সমান 3x metre. অতএব ঘরটির ক্ষেত্রফল সমান 3x গুণন এক্স বর্গমিটার সমান সমান 3x square বর্গমিটার। 7.50 টাকা ব্যয় হয় এক বর্গমিটারে। অতএব 1 টাকা ব্যয় হয় সমান 7.50 বর্গমিটার। অতএব 1102.50 টাকা ব্যয় হয় 1102.5 গুণন 1 ভাগ 7.50 বর্গ মিটার 147 বর্গ মিটার। তো মতে এখন আমরা দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করব। শর্ত মতে 3x square সমান 147, x square equal to 147 ভাগ 3 বা এক্স স্কোয়ার সমান 49 বা এক্স সমান রুট ওভার 49 বা এক্স সমান 7। ঘরটির প্রস্থ 7 মিটার, দৈর্ঘ্য সমান 3 7 বর্গ 7 মিটার সমান সমান 21 মিটার। ঘরটির দৈর্ঘ্য 21 মিটার এবং প্রস্থ 7 মিটার। উত্তর। আজকের ভিডিওটি এখানে শেষ হচ্ছে। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।